নিজের ও পরিবারের জন্য একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন? জমির সাবকাবলা রেজিস্ট্রেশন সহ গুলশান ১ ও ২ এর কাছাকাছি কম দামে ভালো ফ্ল্যাট কিনতে চাইলে সিরাজ গার্ডেন একবার ভিজিট করতে পারেন। সিরাজ গার্ডেন ১, উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণিতে ১১.৩১৫ কাঠা জমির উপর নির্মিত হচ্ছে এই চমৎকার G7 আটতলা আবাসিক ভবনটি। একটি প্রিমিয়াম কমিউনিটি, যেখানে আধুনিক জীবনযাপনের সব সুবিধাই একসাথে। মাত্র ১.৮০ কিলোমিটার দূরে ব্র্যাক ইউনিভার্সিটি আর ৮৫০ মিটার দূরেই পপুলার হসপিটাল, নির্মাণাধীন নিজস্ব ভবন। এখানে রয়েছে ৬টি বিভিন্ন টাইপের flat. Type A ১৩৫০ square feet, type B ১২৫০ square feet, type C ১২৫০ square feet, type D ১২৫০ square feet, type E ১২৪০ square feet, type F ১৩৮০ square feet. প্রতিটি ফ্ল্যাটেই থাকছে ৩টি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, ৩টি বারান্দা, ৩টি টয়লেট এবং একটি কিচেন। মাত্র ৬০০ মিটার দূরেই ১০০ ফুট প্রশস্ত মেইন রোড এবং ৬০০ মিটার দূরেই AMZ hospital, যা আপনার দৈনন্দিন যাতায়াত ও চিকিৎসা সেবাকে করবে আরও সহজ। সিরাজ গার্ডেন ১ শুধু একটি বিল্ডিং নয়, এটি একটি সুন্দর নিরাপদ জীবনধারা, যেখানে রয়েছে পরিবার, শান্তি আর নিশ্চিন্ত সময় কাটানোর পরিবেশ। মাত্র ৫০ মিটারের মধ্যেই মসজিদ আর ৭০০ মিটারের মধ্যেই প্রস্তাবিত মেট্রো রেল ১-এর উত্তর বাড্ডা স্টেশন। আপনার প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস, বাজার, স্কুল, হাসপাতাল সবই এই প্রজেক্টের একদমই কাছে। মাত্র ১০০ মিটার দূরেই স্থানীয় বাজার, সবকিছু হাতের নাগালে। সিরাজ গার্ডেন ১, যেখানে আধুনিকতা আর আরামের মেলবন্ধন। নিজের ও পরিবারের জন্য নিরাপদ, আধুনিক ও সাশ্রয়ী ফ্ল্যাটের খোঁজে থাকলে এইটা হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। লোকেশন ৩৭৪ স্বাধীনতা সরণি, উত্তর বাড্ডা। যোগাযোগ করুন আজই, বুক করে ফেলুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। সিরাজ গার্ডেন ১, শহরের হৃদয়ে আপনার নিজের ঠিকানা।